আসসালামু আলাইকুম। HRL IT Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনার যে কোনো সার্টিফিকেট উত্তোলন প্রসঙ্গে আবেদনপত্র কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে লিখতে পারবেন। চলুন তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে আমাদের সার্টিফিকেট উত্তোলন করার জন্য একটি আবেদনপত্র লিখতে পারি এবং কিভাবে তার পেজ সেট আপ করে নিতে পারি, আজকের এই ভিডিওর মাধ্যমে সব প্রসেসটি দেখানো হবে। এজন্য যখন আমরা দরখাস্ত লিখতে যাব তখন আমাদের পেজ লেআউট মেনুবারে গিয়ে আমরা এখান থেকে সাইজে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা A4 page select করে নেব। যেহেতু আমাদের প্রিন্টিং করতে হবে এজন্য আমরা A4 page এখান থেকে দিয়ে দিলাম। এবার মার্জিনে গিয়ে আমরা এখান থেকে কাস্টম মার্জিনে যাব। একটু মার্জিনের মধ্যে গিয়ে আমরা টপ যে আছে পৃষ্ঠাদ্বয়ের উপরের অংশ এইটা একটু 1.2 করে দিলাম। বটম যেটা আছে এটা আমরা 1.2 করে দিলাম এবং লেফট সাইড এবং রাইট সাইড 1 ইঞ্চিতে করে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে ওকে বাটন প্রেস করব। তাহলেই আমাদের আবেদনপত্র লেখার জন্য আমাদের পেজটি রেডি। এবং আমরা এখান থেকে দেখাবো যে আমাদের ডকুমেন্টের ভিতরে কি কি লিখতে হবে তা আমি এখানে দেখাচ্ছি। যেহেতু আমি বাংলার মাধ্যমে লিখব এজন্য আমি এখান থেকে বাংলা করে নিলাম এবং ফন্ট সাইজ এখান থেকে করে দিব 50। এবার প্রথমেই আমরা লিখতে পারবো যে তারিখ, তারিখ দেওয়ার পর একটা কোলন দিব এবং আপনি যে ডেটে লিখবেন সেই ডেটটা আমি এখান থেকে দিয়ে দিব। আজকে হচ্ছে 8 তারিখ 2 মাস 2026 ইং। এর পরবর্তী লিখতে হবে যে বরাবর। লেখার পর বরাবর লেখা শেষ হয়ে গেলে পরে লিখব আমরা অধ্যক্ষ লিখে নিলাম। এরপর আমি একটা ইনস্টিটিউটের নাম দিচ্ছি। আপনি চাইলে আপনি যে ইনস্টিটিউটে পড়েন বা যে বিদ্যালয়ে পড়েন সেই বিদ্যালয়ের নামটি আপনি এখান থেকে দিয়ে দিবেন।
আমি এখান থেকে আমাদের উত্তরবঙ্গ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট গাইবান্ধা, এবার এখান থেকে দিয়ে দিব ডিবি রোড, গাইবান্ধা সদর, গাইবান্ধা। বিষয় আমরা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন সার্টিফিকেট তোলার জন্য আবেদনপত্র লিখব। এজন্য আমরা এখান থেকে দিয়ে নিব যে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন সার্টিফিকেট আপনি তোলারও দিতে পারেন বা এখান থেকে উত্তোলন দিলে আরও ভালো হবে। উত্তোলন করার জন্য আবেদন পত্র। বিষয়টি অবশ্যই একটু হাইলাইট করে নেবেন এবং বোল্ড করে দিবেন। পরের যে লাইনে আমরা আসব এখান থেকে লিখব জনাব, বিনীত নিবেদন, এই যে আমি আপনার কলেজের পাবলিক স্কুলের বা আপনি চাইলে এখান থেকে ইনস্টিটিউটও দিতে পারেন। আপনার এখান থেকে আপনি যেটিতে পড়াশোনা করেন সেই প্রতিষ্ঠানের নেমটা আপনি এখান থেকে দিয়ে নেবেন। এরপর জানুয়ারি থেকে জুন 2025 ইং শিক্ষাবর্ষের একজন প্রাক্তন ছাত্র।
আমি 2025 ইং সালে আপনার কলেজ হতে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, আমি উপর থেকে এখানে কপি করে দিচ্ছি, পরীক্ষায় অংশগ্রহণ করি এবং গ্রেড বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পরীক্ষায় অংশগ্রহণ করি এবং গ্রেড A+ পেয়ে উত্তীর্ণ। আমার কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পরীক্ষার রেজি নং আমাদের রেজিস্ট্রেশন নম্বর 10 ডিজিটের হয়ে থাকে এবং আপনার একটু খেয়াল রাখবেন যে আপনার রেজিস্ট্রেশন নম্বর 10 ডিজিটের হয়েছে কিনা। বর্তমানে একটি ব্যক্তিগত কারণে আমার কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পরীক্ষার সার্টিফিকেট কি বিশেষ প্রয়োজন।
আর নিচে একটা লাইন ইন্টার দিবেন। এখানে লিখবেন অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে আমাকে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পরীক্ষার সার্টিফিকেটটি প্রদান করে বিশেষভাবে বাধিত করবেন। নিচে লিখবেন নিবেদক মোহাম্মদ বেলাল হাসান। এখানে লিখবেন সেশন জানুয়ারি - জুন 2025 ইং। নিচে দেবেন রেজিস্ট্রেশন নং, রেজি নং। পরে আমরা যে রেজি নম্বরটি দিয়েছি ওই রেজি নম্বরটি আমরা এখান থেকে কপি করে দিলাম এবং নিচে অবশ্যই আপনার মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। এই ছিল আজকে আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 3 মাস এবং 6 মাস মেয়াদী কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন সার্টিফিকেট উত্তোলন করার আবেদনপত্র। এবার আমি একটু পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। তারিখ 8/2/2026 বরাবর অধ্যক্ষ, Uttarbanga engineering institute, Gaibandha, DB road, Gaibandha Sadar, Gaibandha. বিষয়: কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন সার্টিফিকেটটি উত্তোলন করার জন্য আবেদনপত্র। জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার কলেজের, স্কুলের, ইনস্টিটিউটের জানুয়ারি থেকে জুন 2025 শিক্ষাবর্ষের একজন প্রাক্তন ছাত্র। আমি 2025 সালে আপনার কলেজ হতে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পরীক্ষায় অংশগ্রহণ করি এবং গ্রেড A+ পেয়ে উত্তীর্ণ হই।
আমার কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পরীক্ষার রেজি নম্বর এইটা। বর্তমানে একটি ব্যক্তিগত কারণে আমার কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পরীক্ষার সার্টিফিকেটটি বিশেষ প্রয়োজন, অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে আমাকে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পরীক্ষার সার্টিফিকেটটি প্রদান করে বিশেষভাবে বাধিত করবেন। নিবেদক Mohammad Belal Hasan, session January June 2025 ইং, registration number 300- mobile নম্বর 017#। এখন এই যে আমরা লেখাগুলো নিয়েছি, লেখাগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা প্যারাগ্রাফে গিয়ে জাস্টিফাই করে দিব। আমরা প্রথমের যেগুলো আছে ওইটা জাস্টিফাই করব না, নিচে যে লাইনগুলো ছিল ওই লাইনগুলো শুধু আমরা এখান থেকে জাস্টিফাই করে দিব। তাহলেই আমাদের যে লেখাগুলো থাকবে একদম মেটালিভাবে সুন্দরভাবে সাজানো যাবে। এবার যদি আমরা কিবোর্ড থেকে Ctrl F2 button press করি, তাহলে আমরা এখান থেকে আমাদের সঠিকভাবে অ্যাপ্লিকেশনটি দেখতে পারবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিও সবার ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন দর্শকবৃন্দ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।